এই নাও পিঠা, আম্মা পাঠাইছে। জানোই তো যে আম্মা কেমন করে তোমার কথা শুনলে। হাতটা একটু দিবা?
কেন?
দাও না।
আমি যাই। হ্যাঁ
আচ্ছা যাও।
ইস, আমার বয়ফ্রেন্ডটা যদি জাভেদ ভাইয়ের মতো হতো।
আমি আছি বিপদের মধ্যে, ঝামেলার মধ্যে, আর তুই ফাতরামি করছিস আমার সাথে।
ও মা, তুমি একসাথে দুই নৌকা পা দিচ্ছ, আর আমি কিছু বললেই দোষ।
আপনি এখানে এ সময় কি করতেছেন?
আমি জড়াই ধরছো কেন? নুরি, তুমি তুমি পাল্টাই গেছো। শোনো,
আমার না এখন পড়তে বসতে হবে, অনেক পড়া আছে, আমি যাই।
এই শোনো নুরি, শোনো। নুরির সাথে আপনার সম্পর্কটা কি?
আরে মেয়ে আমার প্রেমিকা।
এটা আপনি কি বললেন? নুরির সাথে আমার সম্পর্ক ভাই ছোটবেলা থেকে, বুঝছেন ভাই?
আপনি কি পাগল হইছেন?
ভাই অনেক স্মৃতি ভাই, বাঁচবো না ভাই।
আমি কবে বলছি আপনাকে আমি ভালোবাসি? আপনি শহরে আসেন, আমার গ্রামের মানুষ, এই জন্য আসেন, আমি সুন্দর করে দুটো কথা বলি, দেখা করি, তার মানে কি আমি আপনার ভালোবেসে ফেলছি? আপনি এগুলো ভেবে ফেলবেন? আপনি যদি নেক্সট টাইম আমার সামনে আসতে চেষ্টা করছেন না তো আপনার খবর আছে।